গঙ্গার পাড়ে কিন্তু এই মন্দিরগুলো। এখানে কিন্তু শ্রী রামকৃষ্ণের প্রিয় সাতজন সন্ন্যাসীর পূর্ণ দেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছিল। এটি হলো স্বামী ব্রহ্মানন্দ মন্দির। কুপন সংগ্রহ করে নিলাম। খুব দর্শনীয় একটা জিনিস রয়েছে এই যে বেল গাছ, খুব সুন্দর ফুল দিয়ে কিন্তু এই জায়গাটা সাজানো। Bong Totocompany-র নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আমি সোমেন জানাই আপনাকে স্বাগত। কলকাতায় এমন একটি শান্তির জায়গা রয়েছে যেখানে আসলে কিন্তু আপনি অনুভব করবেন স্বামীজির অর্থাৎ স্বামী বিবেকানন্দের পরম স্নেহের আশীর্বাদধন্য হাত আপনার মাথায় স্পর্শ হচ্ছে। আমি বেলুড় মঠের কথা বলছি। আমি এখন রয়েছি দক্ষিণেশ্বর আর আজকে যাচ্ছি বেলুড় মঠ। ভিডিওটির সাথে থাকুন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে বেলুড় মঠ যাবেন আর বেলুড় মঠে 2025 সালের ভোগ প্রসাদ গ্রহণে কিন্তু নতুন নিয়ম চালু হয়েছে, তার খুঁটিনাটি তথ্য আর ঘুরিয়ে দেখাবো বেলুড় মঠ। তো চলুন যাওয়া যাক বেলুড় মঠ। এই হলো দক্ষিণেশ্বর বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের সামনেই কিন্তু অটো পাওয়া যায় বেলুড় মঠ যাওয়ার জন্য। আমি অটো ধরে যাব বেলুড় মঠ। একদম রাস্তার পাশেই কিন্তু বেলুড় মঠ যাওয়ার অটো দাঁড়িয়ে থাকে। আমি জানিয়ে দিচ্ছি কত করে লাগছে এখান থেকে। দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ পর্যন্ত অটোতে ভাড়া নেয় 15 টাকা। আর কি কীভাবে আপনারা বেলুড় মঠ পৌঁছতে পারবেন একটু জানিয়ে দিই। দক্ষিণেশ্বর থেকে লঞ্চে করেও কিন্তু আপনারা বেলুড় মঠ পৌঁছে যেতে পারেন। আর যদি আপনারা ট্রেনে করে যেতে চান তাহলে বেলুড় মঠের নিয়ারেস্ট রেল স্টেশন হচ্ছে বেলুড়। আপনারা বেলুড় স্টেশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে অটো পেয়ে যাবেন, ভাড়া নেয় 15 টাকা। মেট্রোতে এলে দক্ষিণেশ্বর মেট্রোতে নেমে সেখান থেকে অটো ধরতে পারেন। আর যদি হাওড়ার দিক থেকে বাসে আসতে চান তাহলে হাওড়া থেকে কিন্তু অনেক বাস আছে বেলুড় মঠ পর্যন্ত। পৌঁছে গেলাম বেলুড় মঠ। দক্ষিণেশ্বর থেকে সময় লাগলো 15 মিনিটের মতো। তো দেরি না করে এবার ঢুকে পড়ি বেলুড় মঠে। আপনারা যদি অটোতে করে আসেন, মানে দক্ষিণেশ্বর থেকে আমি যেভাবে আসলাম অটোতে, তাহলে কিন্তু একটু দূরে নামিয়ে দেবে। ওখান থেকে মিনিটখানেক হেঁটে আসলে সামনে পড়বে কিন্তু প্রথম গেট বেলুড় মঠে ঢোকার। তো বেলুড় মঠ কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে রয়েছে, প্রায় 40 একর জায়গার উপর রয়েছে কিন্তু বেলুড় মঠ। এখান থেকে সোজা গেলে আরেকটি গেট পড়বে। আর এখান থেকেই দেখুন দুপাশে সুন্দর সুন্দর বড় বড় বিল্ডিং রয়েছে। কিছুটা এগিয়ে এলে আপনারা ডান দিকে পাবেন একটি সুন্দর দেয়াল টাইপের করা হয়েছে, যেখানে ঠাকুর রামকৃষ্ণ, বিবেকানন্দ এবং মা সারদার ছবি রয়েছে খুব সুন্দর করে। স্বামীজির জীবনের বিভিন্ন সময়ের কিন্তু ছবি এখানে রয়েছে। শুধু স্বামীজির নয়, ভগিনী নিবেদিতা, ঠাকুর রামকৃষ্ণদেব এবং মা সারদারও কিন্তু ছবি রয়েছে।
আপনারা অবশ্যই কিন্তু বেলুড় মঠে আসলে হাতে সময় নিয়ে আসবেন, কারণ অনেকটা বড় জায়গা, আপনাদের ঘুরে দেখতে কিন্তু সময় লাগবে। আর যে মেন গেটের কথা বলছিলাম, দেখুন সেই গেটটি কিন্তু সামনে, এটি হচ্ছে দ্বিতীয় গেট। এর উল্টো দিকেই কিন্তু রামকৃষ্ণ সংগ্রহ মন্দির রয়েছে। আপনারা অবশ্যই কিন্তু এই রামকৃষ্ণ সংগ্রহ মন্দির দেখবেন। তবে একটা কথা বলে রাখি, সোমবার কিন্তু এই রামকৃষ্ণ সংগ্রহ মন্দির বন্ধ থাকে। এটি আসলে একটি মিউজিয়াম। এই যে রামকৃষ্ণ সংগ্রহশালা দেখালাম, এখানে কিন্তু বিশেষ কিছু কিছু জিনিস দেখার রয়েছে। অ্যাকচুয়ালি সোমবার কিন্তু বন্ধ থাকে বলে আমি নিজেও ঢুকতে পারলাম না, আপনাদের তথ্যটা দিয়ে দিচ্ছি। আর অ্যাকচুয়ালি ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়। এখানে কিন্তু স্বামী বিবেকানন্দের একটি কালো কোট রয়েছে, লং কোট, যেটি পাশ্চাত্যে গেলে তিনি পরতেন, সেটি রয়েছে। ভগিনী নিবেদিতার ব্যবহৃত একটি টেবিল রয়েছে। তাছাড়া ঠাকুর রামকৃষ্ণদেব শেষ বয়সে যখন গলায় ক্যান্সার হয়ে গিয়েছিল, তখন একটি কালো পাথর বাটিতে কিন্তু পায়েস খেতেন, সেই পাথর বাটিটিও কিন্তু এই সংগ্রহশালায় রয়েছে। আর রয়েছে একটি তানপুরা, যেটি বাজিয়ে স্বামী বিবেকানন্দ কিন্তু ঠাকুরকে গান শোনাতেন। এই রামকৃষ্ণ মন্দিরের ভিজিটিং যে আওয়ার্স, সেটা এখানে দেওয়া রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। আর এই রামকৃষ্ণ সংগ্রহ মন্দিরের সামনেই রয়েছে মেন গেট। এই মেন গেট দিয়ে কিন্তু মঠে প্রবেশ করতে হবে। আর আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু এই ব্যাটারি চালিত গাড়ি রয়েছে। এই যে ব্যাটারি চালিত গাড়ি দেখলেন, এই গাড়িগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। যারা বয়স্ক আছেন আপনাদের সাথে, তারা কিন্তু এই গাড়িতে করে বেলুড় মঠ ঘুরতে পারেন। তবে তার জন্য আগে গিয়ে আপনারা যে অফিস রয়েছে, কার্যালয় রয়েছে এখানে, সেই কার্যালয়ে গিয়ে কথা বলে নেবেন। এখানকার কোন কার্যালয়ে গিয়ে কথা বলবেন সেটিও কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দেবো। ঢুকে গেলাম মন্দিরের মেন চত্বরে। বাঁদিকে মেন মন্দির রয়েছে, আমি দেখাচ্ছি, তার আগে দেখাই। ডান দিকে কিন্তু নিঃশুল্ক জুতা ঘর, আপনারা কিন্তু এখানে জুতো রেখে তারপরে যেতে পারেন। আর এখানে রয়েছে ঠান্ডা পানীয় জল, আপনারা এখান থেকে চাইলে জল নিয়ে নিতে পারেন। পেছনেই রয়েছে শৌচালয় পুরুষ এবং মহিলাদের জন্য। আর সামনেটা দেখুন কি সুন্দর করে সাজানো। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এখানে একটা বোর্ড রয়েছে, বেলুড় মঠের ভেতরে আপনারা কোন কোন মন্দির দেখতে পারবেন তার একটা চার্ট রয়েছে। আর এই নিঃশুল্ক জুতো ঘরের পাশে কিন্তু রয়েছে রামকৃষ্ণ বিবেকানন্দ ও বেদান্ত সাহিত্য। এখানে কিন্তু বিভিন্ন বই কিনতে পাওয়া যায়, স্বামীজি বা ঠাকুরের জীবনের উপরে আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারেন বই। আর একদম সোজা কিন্তু গঙ্গা, বাঁদিকে রয়েছে মন্দির। চলে এসেছি মেন মন্দিরের একদম সামনে।
বেলুড় মঠের মেন মন্দিরের সামনে কিন্তু দেখুন কি সুন্দর ফুলের গাছ রয়েছে, সবুজ ঘাসের গালিচা পাতা। আর আপনারা কিন্তু এখানে জুতো খুলেও কিন্তু মন্দিরে প্রবেশ করতে পারেন, তবে অবশ্যই মন্দিরের ভেতরে কিন্তু নিস্তব্ধতা বজায় রাখবেন। ওখানে কোনো একটি অনুষ্ঠান হয়েছে বা হচ্ছে। আর দেখেছেন প্রচুর মানুষ এখানে কিন্তু এসছেন। অ্যাকচুয়ালি এখানে আসার কিন্তু কোনো তিথি বা কোনো বিশেষ দিন দরকার হয় না, প্রত্যেক দিনই কিন্তু প্রচুর মানুষ এখানে আসেন শান্তির খোঁজে। এই প্রসঙ্গে আপনাদের একটা কথা বলে রাখি, এখানে কিন্তু 11:30টার মধ্যে, মানে সকাল 11:30টার মধ্যে গেট বন্ধ হয়ে যায়। আপনারা এখানে আসতে চাইলে কিন্তু একদম 11:30টার মধ্যে আসবেন, কারণ 11:30টার মধ্যে যদি না আসেন তাহলে কিন্তু আপনাদের অনেকক্ষণ আবার ওয়েট করতে হবে। বিকেল 4টের সময় কিন্তু আবার গেট খুলবে। তাই আপনারা সকাল সকাল যদি আসতে চান তাহলে 11:30টার মধ্যে চলে আসবেন। আমি যেহেতু অটোতে এসেছি তাই আমি মেন গেটের এখান থেকে এসেছি। যারা নিজস্ব গাড়ি বা অটোতে করে আসতে চান বা ট্রেনে করে এসে তারপরে অটো ধরে আসতে চান তাহলে কিন্তু তারা এখান থেকে আসবেন। আর যদি জলপথে আসতে চান, মানে দক্ষিণেশ্বর থেকে যদি আপনারা লঞ্চে করে আসেন তাহলে কিন্তু আপনারা এসে এই যে ডান দিকে একটা গেট রয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই গেট দিয়ে আপনারা প্রবেশ করবেন। এই হচ্ছে গেট, অর্থাৎ আপনারা যদি লঞ্চে করে আসেন জলপথে তাহলে এই গেট দিয়ে প্রবেশ করবেন। এখানে বেলুড় মঠের ওপেনিং এবং ক্লোজিং টাইমটা রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত সকাল 6:30টায় ওপেন হয় আর সকাল 11:30টায় আবার বন্ধ হয়ে যায়। তারপর আবার বিকেল 4টের সময় খোলে, আবার 9টার সময় বন্ধ হয়ে যায়। আর অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সেটা কিন্তু আবার চেঞ্জ হয়ে যায়। আর এটি কিন্তু ফেরিঘাটের গেট, মানে আপনারা যদি লঞ্চে করে আসেন তাহলে এই রাস্তা দিয়ে এসে তারপর আপনাকে এই গেট দিয়ে প্রবেশ করতে হবে বেলুড় মঠে ঢোকার জন্য। 1897 সালে স্বামী বিবেকানন্দ দ্বারা প্রতিষ্ঠিত এই বেলুড় মঠ কিন্তু আপনারা জানেন বিশ্ববিদিত। আসলে স্বামী বিবেকানন্দ যখন পাশ্চাত্য ঘুরে ভারতবর্ষে আসেন তখন তার মাথায় কিন্তু একটা পরিকল্পনা চলছিল এরকম একটা মঠ তৈরি করার। তো তারপরেই তিনি তার কিছু সহযোগী বন্ধুদের নিয়ে এবং কিছু সহযোগী শিষ্যদের নিয়ে এই মঠ প্রতিষ্ঠা করেন। তাছাড়া এই মঠ বা এই মন্দির প্রতিষ্ঠার সময় তিনি কিন্তু নিজেই একটি নকশা তৈরি করেন, যে নকশা অনুযায়ী কিন্তু এই মন্দিরটি তৈরি হয়। আর তার চিন্তাভাবনা ছিল এই মন্দির বা মঠ নির্মাণে যে শিল্পশৈলী, সেখানে বিভিন্ন শিল্পশৈলীর সমাহার থাকবে। তার জন্যই কিন্তু এই বেলুড় মঠের যে মেন মন্দির, সেই মন্দিরে পাশ্চাত্য, দক্ষিণ ভারত, বৌদ্ধ, খ্রিস্টীয় এবং মোঘল শিল্পরীতির নিদর্শন পাওয়া যায়। স্বামীজি যে কোম্পানির হাতে এই বেলুড় মঠ নির্মাণের দায়িত্ব দিয়েছিলেন তার নাম হচ্ছে Martin Burn and company. Main মন্দিরের সামনে একটি গাছ আছে, এটি কিন্তু ক্যাশিয়া গাছ।
আর এখানে বসার জায়গা রয়েছে, আপনারা এখানে বসতে পারেন। বেলুড় মঠে আসার পর আপনাদের কিন্তু প্রথম কাজ থাকবে, আপনারা যদি ভোগ প্রসাদ গ্রহণ করেন তাহলে সেই ভোগ প্রসাদের যে কুপন সেটা কিন্তু কালেক্ট করা, কারণ এখানে কিন্তু প্রচুর মানুষ আসেন, ফলে আগে থেকে ভোগ প্রসাদের কুপনটা সংগ্রহ করে নেওয়াটাই ভালো বলে আমার মনে হয়। তো এবার ভোগ প্রসাদের কুপন আমি সংগ্রহ করে নেব। তো আপনাদের একটু দেখিয়ে দিই এক্স্যাক্টলি কোন জায়গা থেকে আপনারা এই ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে পারবেন। আমি দাঁড়িয়ে আছি বেলুড় মঠ মেন মন্দিরের একদম সামনে, আর ডান দিক দিয়ে দেখুন একটা রাস্তা ঢুকে গেছে, কিছু মানুষ যাচ্ছে, ওই রাস্তায় কিন্তু আমি ঢুকে যাব কুপন সংগ্রহের জন্য। আর এই রাস্তায় একটু এগিয়ে গেলে কিন্তু মেন কার্যালয় রয়েছে, ওই কার্যালয় থেকে কিন্তু কুপন সংগ্রহ করতে হবে। তো চলুন যাওয়া যাক। এখানে কিন্তু দিক নির্দেশ করা রয়েছে মঠ অফিস। যে জায়গাটা দেখাচ্ছিলাম এখানে কিন্তু বিশালভাবে মানে বড় করে তাঁবু খাটানো হয়েছে, কোনো প্রোগ্রাম আছে বা হয়ে গেছে এরকম কিছু একটা। চলে এলাম মঠ অফিসে, কুপন সংগ্রহ করে নিলাম। এখানে কুপনের কিন্তু নির্দিষ্ট কোনো মূল্য নেই, আপনি যেটা দেবেন সেটা কিন্তু এনরা গ্রহণ করবেন। তবে আমার মনে হয় 50 টাকার নিচে দেওয়াটা মানে নিজের থেকেও খুব খারাপ লাগে। তো আমি 50 টাকা দিয়ে কুপন সংগ্রহ করলাম, আর সাথে কিন্তু এনারা প্রসাদ দিলেন। তো আপনাদের আবারও বলবো, মঠে প্রবেশ করার পর কিন্তু আপনারা প্রথমে কুপন সংগ্রহ করে নেবেন। কুপন সংগ্রহ করে নেওয়ার পর তারপর আপনারা মঠ এবং এখানে যত মন্দির রয়েছে আপনারা ঘুরে ঘাড়ে দেখতে পারেন। আমি মঠ অফিস থেকে কুপন নিয়ে এদিকটা দিয়ে আসলাম, আর এখানে কিন্তু রয়েছে স্বামীজির আবাস কক্ষ, এখানে কিন্তু স্বামীজি থাকতেন। আর এখানে আরেকটি জিনিস দেখাই, যে আম গাছটি, এই আম গাছটি কিন্তু বিখ্যাত একটি আম গাছ, স্বামীজির অতি প্রিয় আম গাছ। এই আম গাছের নিচেই কিন্তু স্বামীজি বসতেন। এখানে ক্যামেরা করা সেইভাবে অ্যালাউ নয়, তাই আমি যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই আপনারা কিন্তু স্বামীজির এই কক্ষটি ঘুরে দেখবেন। আর এর পাশেই রয়েছে কিন্তু প্রসাদ বিতরণ কেন্দ্র, এদিক দিয়ে যেতে হয়। 11:30টার পর কিন্তু এই গেট খুলে যাবে, তারপর প্রসাদ গ্রহণের জন্য যাব। তার আগে চলুন গঙ্গার পাড় দিয়ে আপনাদের একটু দেখিয়ে আসি। এখানে কিন্তু পরপর বেশ কিছু মন্দির রয়েছে, কোন কোন মন্দির আপনারা এখানে দেখতে পাবেন সেগুলো একটু দেখিয়ে দিই। আর দেখুন একটা লঞ্চ যাচ্ছে, এটি কিন্তু দক্ষিণেশ্বর থেকে আসছে বেলুড় মঠ পর্যন্ত। এটি হলো স্বামী ব্রহ্মানন্দ মন্দির। স্বামী ব্রহ্মানন্দ হলেন শ্রী রামকৃষ্ণদেবের পরম শিষ্য। আর এই যে মন্দিরটি, এই মন্দিরের সম্পর্কে কিন্তু এখানে লেখা রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এই মন্দিরটি যেখানে, এখানে কিন্তু স্বামী ব্রহ্মানন্দকে মানে মৃত্যুর পর দাহ করা হয়েছিল। আর আপনারা কিন্তু জুতো খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করে মন্দিরটি দর্শন করতে পারেন। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়। এর পাশে রয়েছে আরেকটি মন্দির, চলুন আপনাদের একটু দেখাই।
আর একদম গঙ্গার পাড়ে কিন্তু এই মন্দিরগুলো। এটা হচ্ছে স্নানের ঘাট। আপনারা যদি চান যে এখানে এসে স্নান করবেন তাহলে কিন্তু তাও করতে পারেন। চাইলে এখানে কিন্তু আপনারা স্নান করতে পারেন। এটি স্নানের ঘাট। আর গঙ্গার পাড় দিয়ে এই জায়গাটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। বিভিন্ন রকম ফুল গাছ লাগানো হয়েছে, সামনে ডান দিকে বিভিন্ন রকম সবজি চাষ করা হয়েছে। আর এখানে কিন্তু আপনারা বসতে পারেন। প্রচুর মানুষ কিন্তু আজ এখানে এসছে। আগে যেটা বললাম যে এখানে কিন্তু আসার সেরকম কোনো তিথি দিনক্ষণ লাগে না, প্রত্যেক দিনই কিন্তু প্রচুর মানুষ এখানে আসেন। দেখুন এখানে বেগুন চাষ করা হয়েছে, টমেটো চাষ করা হয়েছে, টমেটো হয়ে রয়েছে, ওখানে বেগুন রয়েছে। এরপর রয়েছে স্বামী বিবেকানন্দ মন্দির। এখানেও কিন্তু আপনারা অবশ্যই জুতো খুলে ভিতরে ঢুকে গিয়ে দেখে আসবেন আর নীরবতা বজায় রাখবেন। আর এই জায়গাটিতে দেখুন লেখা রয়েছে স্বামী বিবেকানন্দের সম্পর্কে। আর আরেকটি কথা, এই যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি যেখানে রয়েছে এখানেই কিন্তু স্বামী বিবেকানন্দর দেহান্তের পর অগ্নিতে সমর্পণ করা হয়েছিল। স্বামী বিবেকানন্দ মন্দিরের পাশেই আরেকটি খুব দর্শনীয় একটা জিনিস রয়েছে, এই যে বেলগাছ। এই বেলগাছটিও কিন্তু বিখ্যাত একটি বেলগাছ। আপনাদের একটু দেখাই। খুব প্রিয় স্বামীজির একটি বেলগাছ, এখানে কিন্তু বসতেন। দেখুন এখানে লেখা রয়েছে এই বেলগাছটির নিচে স্বামীজি বসতেন। তবে ওই বেলগাছটি এখন নেই, যে বেলগাছটি ছিল সেই বেলগাছের জায়গায় আরেকটি বেলগাছ লাগানো হয়েছে। রামকৃষ্ণ মঠের ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির কিন্তু মারাত্মক রেস্ট্রিকশন। কোনো মন্দিরের ভেতরে কিন্তু ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা যায় না। শুধু তাই নয়, 11:30 বেজে গেলে বাইরে থেকেও কিন্তু ফটো বা ভিডিও করা এখানকার যারা রয়েছে ভলেন্টিয়ার তারা কিন্তু তুলতে নিষেধ করে আর কি। এখানে রয়েছে সমাধিপীঠ, আপনারা জুতো খুলে এই জায়গাটিও দেখে নিতে পারেন। এই যে জায়গাটি দেখছেন সমাধিপীঠ, এখানে কিন্তু শ্রী রামকৃষ্ণের প্রিয় সাতজন সন্ন্যাসীর পূর্ণ দেহ অগ্নিতে আহুতি দেওয়া হয়েছিল। আর খুব শান্ত নিরিবিলি একটা জায়গা, একদম গঙ্গার পাড়ে। খুব সুন্দর ফুল দিয়ে কিন্তু এই জায়গাটা সাজানো, একটা পবিত্র জায়গা। আর এখানে তো দেখালাম সবজি চাষ করা হচ্ছে, প্রচুর মানুষ এখানে গাছের ছায়া বিশ্রাম নিচ্ছেন।
আর আপনারা যদি ফেরার সময় জলপথে ফিরতে চান, মানে এখান থেকে বেলুড় থেকে লঞ্চ ধরে দক্ষিণেশ্বর হয়ে তারপরে ফিরতে চান, তাহলে আপনারা জেনে রাখবেন এখান থেকে কিন্তু 30 মিনিট পর পর লঞ্চ পাওয়া যায়। এখন 11:30 বেজে গেছে, সমস্ত মানুষরা কিন্তু প্রসাদ গ্রহণের জন্য যাচ্ছে। তো চলুন এবার আমিও যাব প্রসাদ গ্রহণ করতে। এখানে হাত ধোয়ার জায়গা রয়েছে, আপনারা এখান থেকে হাত ধুয়ে তারপরে প্রসাদ গ্রহণ করতে যাবেন। আর দেখাই এই প্রসাদ গ্রহণ করতে যাওয়ার যে রাস্তাটা, এটা কিন্তু কয়েক বছর আগে করেছে নতুন, আর একদম গঙ্গার পাড় দিয়ে যেতে হবে আপনাকে। সত্যি কথা বলতে এখানে কিন্তু 11:30 বেজে গেলে বাইরেও কিন্তু আপনাকে ভিডিও করতে দেবে না। তো যারা ভলেন্টিয়াররা আছে তারা কিন্তু আপনাকে প্রসাদ গ্রহণ করতে যাওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করবে, যা ভিডিও করার বা ছবি তোলার আগে তুলে নেবেন। আর একটা কথা বলি, আপনারা প্রসাদ গ্রহণের জন্য যদি একবার ঢুকে যান তারপরে কিন্তু আর ভেতরে মানে মন্দিরের মধ্যে আর ঢুকতে পারবেন না। যা দেখার একবার দেখে তারপরে প্রসাদ খেতে আসবেন। এই হচ্ছে প্রসাদ গ্রহণ করার জায়গা, নতুন বিল্ডিং, বিশাল বিল্ডিং কিন্তু। আর এই সামনেটা কি সুন্দর করে সাজানো রয়েছে, বিশাল বড় কিন্তু প্রসাদ গ্রহণ কক্ষ। সমস্ত মানুষরা কিন্তু মানে এখানে লাইন দিয়ে বসে প্রসাদ গ্রহণ করছে। আর ডান দিকে এই যে ঘরটা, এই ঘরটায় কিন্তু যারা বয়স্ক আছেন বা হ্যান্ডিক্যাপ আছেন তাদের জন্য কিন্তু আলাদাভাবে প্রসাদ গ্রহণ করার জায়গা রয়েছে এখানে। প্রথমে কিন্তু এরকম থালা আর গ্লাসের জল দিয়ে দেওয়া হয়েছে। গরম গরম খিচুড়ি সাথে বাঁধাকপির তরকারি দেওয়া হয়েছে প্রসাদ হিসেবে। বিশাল জায়গা জুড়ে কিন্তু রয়েছে এই প্রসাদ গ্রহণ কক্ষটি। প্রচুর মানুষ কিন্তু প্রসাদ গ্রহণ করছে। শেষ পাতে দেওয়া হয়েছে চাটনি, আর শেষে একদম চলে এসেছে কিন্তু পায়েস। দুবার করে খিচুড়ি দেওয়া হয়েছে, সবজিও দেওয়া হয়েছে, চাটনি, পায়েস সব সহযোগে কিন্তু মানে খুব সুন্দর প্রসাদ গ্রহণ করলাম। আর সত্যি কথা বলতে প্রসাদের তো সেভাবে রিভিউ হয় না, মনটা ভরে গেল। আমি বেলুড় মঠে অনেক বছর আগে এসেছিলাম, তারপরে এই আসলাম 2025 সালে, খুব ভালো লাগলো। আর প্রসাদ গ্রহণ করার পর বাইরে কিন্তু এখানে হাত ধোয়ার জায়গা রয়েছে, আপনারা এখান থেকে হাত ধুয়ে এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়ে আপনারা এক্সিট করতে পারেন। আপনাদের আরেকটা জিনিস দেখাই, 2024-25 বর্ষে বেলুড় মঠ এখানে যে সারা বছর বিভিন্ন রকমের অনুষ্ঠান হয় তার একটা সূচি আপনারা পজ করে দেখে নেবেন। সারা বছরের অনুষ্ঠান সূচি কিন্তু এখানে রয়েছে।
আপনাদের সুবিধার্থে আর একটা জিনিস দেখিয়ে দিই, এই এক্সিট গেট দিয়ে বেরিয়ে লেফট টার্ন নিয়ে বেশ কিছুটা হেঁটে আপনারা যদি লঞ্চে ফিরতে চান, গোল করে ঘুরে কিন্তু আবার যেতে হবে। আর অটো স্ট্যান্ড বা টোটো যদি ধরতে যান তাহলে এদিক দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তো একটা দিন বেলুড় মঠ ঘুরলাম, সত্যি অসাধারণ লাগলো। অনেক বছর পর বেলুড় মঠে আসলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে সামনের নতুন ভিডিওতে।